বাঁধো সাধি দেও তো সম্মান।
আমায় বাঁধো সাধিয়া দেও তো সম্মান।
আমায় বাঁধো সাধি দেও তো সম্মান।
পদ্মায় বলে, শোনো মামা, আইনু তব আগে, দেবতার যত দুঃখ তোমাতে না লাগে।
হ্যাঁ।
বণিক বানিয়া বেটা চান্দ সদাগর, তিন পুরুষ আমার বাপের নফর। হেতালে বাড়ি মারি ভাঙ্গিল কাকালি, আর ঢেমনা পাথারি বলে আবার দে গালাগালি।
হায় হায়।
সর্বদেবতা পূজা করে, না পূজে আমারে, এ হেতু না পূজিব সকল সংসারে। অনিরুদ্ধ উষা তাকে ইন্দ্রের বিদ্যাধরী, অনিরুদ্ধ উষা তাকে ইন্দ্রের নগরী, সত্য করিয়া দেও, দেও তো এখনই। ওই যে ইন্দ্র বলে, উষা পাপে নাই কোন লেশ, কোন অপরাধে আমি দেব পৃথিবীতে? পদ্মায় বলে, নৃত্য করো, উষা যে সুন্দরী, আর কপট করি আমি তাল ভঙ্গ করি। সেই কনে বাই পুরন্দর, আর হইবে মনুষ্য জন্ম দ্বাদশ বৎসর। দ্বাদশ বৎসরে দুই তাকে পৃথিবীতে চান্দ সইতে বাদ তুমি দিবাই যে সাধিয়া। এই যুক্তি সার করি চলিলা মনসা, আজ্ঞা দিলা বিদ্যাধরী নৃত্য করিবা।
আজ্ঞা দিলা বিদ্যাধরী নৃত্য করিবারে।
ওরে আজ্ঞা দিলা দেব
বিনায়ক আজ্ঞা দিলা দেবরাজ পদ্মার বিনয় কাজে নাচিতে সকল বিদ্যাধরে। হায় রে, নাচিতে সকল বিদ্যাধরে। সকল বিদ্যাধরে। হায় রে, নাচিতে সকল বিদ্যাধরে।
আবার দূত আসি জানাইল, কেমন?
হ্যাঁ।
দূত আসি জানাইল, আর বিদ্যা চলো, পিয়নে খবর কইছেন গিয়া, নৃত্য যে দেখিবা বিশ্বহরি, চন্দ্রমুখী চন্দ্রকলা, আবার রেবতী কাঞ্চনমালা, বিমলা কমলা বিদ্যাধরী, রোহিণী মোহিনী রমা রত্নাবতী তিলোত্তমা, আগে চলো সুর বিয়স্পরা।
আগে চলো সুর বিয়স্পরা।
আমার গন্ধা নামে বিদ্যাধরী, চলো সুবেশ
করে। গন্ধা নামে বিদ্যাধরী, চলো সুবেশ করে।
সর্বজয়া
বিজয়া কল্যাণে, হায় রে, সর্বজয়া বিজয়া কল্যাণে।
মোহিনী মোহিনী রমা রত্নাবতী তিলোত্তমা।
মোহিনী রমা রত্নাবতী তিলোত্তমা।
আগে চল উষা যে সুন্দরী।
হায় রে, আগে চল উষা যে সুন্দরী।
বার্তা শুনিয়া আচম্বিত, উষা হইল চমকিত।
বার্তা শুনিয়া আচম্বিত, উষা হইল চমকিত।
সাত পাঁচ ভাবে মনে মনে।
ও হায় রে, সাত পাঁচ ভাবে মনে মনে।
দ্বিজ বংশী দাসে কয়, সুখ বিবল
বংশী দাসে বলে, যাত্রা করি উষা চলে।
দ্বিজ বংশী দাসে বলে, যাত্রা করি উষা চলে।
আরে দ্বিজ বংশী দাসে বলে, যাত্রা করি উষা চলে। অনিরুদ্ধ ভাবে মনে মন। ও হায় রে, অনিরুদ্ধ ভাবে মনে মন। আরে অনিরুদ্ধ ভাবে মনে মন। ও হায় রে, অনিরুদ্ধ ভাবে মনে মন।
ওই যে সাত পাঁচ ভাবি উষা মনে করল সার, ফাটেরা খুলিয়া পইরে রত্ন অলঙ্কার।
বেশ, বেশ।
সুবেশ করিয়া কুফা বান্ধিল কপালে, সুমেরু জিনিয়া যেন আবার মেঘের আড়ালে। সিন্দুরের বিন্দু দিল কপাল উজ্জ্বল, সিথি পাতি পরিলেন আবার নয়নে কাজল। পৃষ্ঠতে লম্বা বেণী যেন সর্পকালী, ললাটে অলক্তা পাতে আবার ঝুরি মুক্তাবলী। অঙ্গেতে তুলসী পরিলে রত্ন অলঙ্কার, হস্তপদে পরিলেন অলক্তের ফুল, চন্দনে লেপিয়া অঙ্গে রত্ন সমতুল। উত্তম ওড়নি দিয়া সমস্ত ঢাকিয়া, সবার মধ্যে দাঁড়াইল তাল যন্ত্র লইয়া। একে তো সবার দৃষ্টি হইল উষার দিকে, মোহিত করিল সবাই কাম
অনুরাগে। ওরে
ও বালা নৃত্য করে উষাল সুন্দরী নারী।
নৃত্য করে উষাল সুন্দরী নারী।
ও বালা নৃত্য করে উষাল সুন্দরী নারী।
নৃত্য করে উষাল সুন্দরী নারী।
আমার ক্ষণে নাচে ক্ষণে গায়, হাতে পায়ে তাল বাজায়।
উষায় কনে নাচে কনে গায়, হাতে পায়ে তাল বাজায়।
কনে নাচে কনে গায়, হাতে পায়ে তাল বাজায়।
আরে কনে নাচে কনে গায়, হাতে পায়ে তাল বাজায়।
কনে কন্যায় মোহন বাঁশি বায়না রে।
ও বাবা, কনে কন্যায় মোহন বাঁশি বায়না রে।
ও বাবা, কনে উষায় মোহন বাঁশি বায়না রে।
ও বাবা, কনে কন্যায় মোহন বাঁশি বায়না রে।
চরণে নূপুরের ধ্বনি, রুনু ঝুনু শব্দ শুনি।
চরণে নূপুর ধ্বনি, রুনু ঝুনু শব্দ শুনি।
চরণে নূপুরের ধ্বনি, রুনু ঝুনু শব্দ শুনি।
চরণে নূপুরের ধ্বনি, রুনু ঝুনু শব্দ শুনি।
দাঁড়ায় কত অঙ্গভঙ্গি করি না রে।
ওই দাঁড়ায় কত অঙ্গভঙ্গি করি না রে।
দাঁড়ায় কন্যা অঙ্গভঙ্গি করি না রে।
ওই দাঁড়ায় কত অঙ্গভঙ্গি করি না রে।
ও হায় রে যেমন মধুর গলা, সুন্দরী উষার গলা।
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 মোহিত করিল ইন্দ্রপুরী নারী।
ও বাবা মোহিত করিল ইন্দ্রপুরী নারী।
মোহিত করিল ইন্দ্রপুরী নারী।
ও বাবা মোহিত করিল ইন্দ্রপুরী নারী।
ওই আমার মস্তকে জলের বটি, হাতে পায়ে তাল বাটি।